এবং এই অঞ্চলে টেম্পারেচার প্রচন্ড বেশি পর মেসোস্ফিয়ারে যেই আসে টেম্পারেচার -100 ডিগ্রি সেলসিয়াস। ভাব যে এক্সোস্ফিয়ারে টেম্পারেচার কত? 1650 ডিগ্রি সেলসিয়াস। এক্সোস্ফিয়ারের টেম্পারেচার 1650 ডিগ্রি সেলসিয়াস এবং 1650 ডিগ্রি সেলসিয়াস একটা মিটিওর যখন আসে, একটা মিটিওর আসার সময় এর ফ্রিকশন বা ঘর্ষণের জন্য এমনি তাপ উৎপন্ন হয় এবং ঘর্ষণে পুড়তে থাকে হালকা হালকা, এবং এই যে পুড়তে থাকে, পুড়তে পুড়তে পৃথিবীর ভেতরে প্রবেশ করে এবং ভেতরে প্রবেশ করে মেসোস্ফিয়ারে এসে হঠাৎ করে ঠান্ডা হয়ে যায়, কেননা -100 ডিগ্রি সেলসিয়াস। এই যে হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল, ওর মধ্যে ওই যে অণুগুলো রয়েছে, ওর মধ্যে যে উপাদানগুলো রয়েছে, সেই উপাদানের তারতম্য ঘটে, টেম্পারেচার বাড়লো এবং টেম্পারেচার কমলো, এই সংকোচন ও প্রসারণের জন্য ফেটে চুরমার হয়ে যায়। তোরা ক্লাস 9-এ আবহবিকার চ্যাপ্টার পড়তে গিয়ে তোরা এটা পড়েছিস যে টেম্পারেচার বাড়া এবং কমার জন্য তার ভিতরে দারণ বা পীড়নের সৃষ্টি হয়। বোঝা গেল? এই যে পীড়নের সৃষ্টি হয়, পীড়ন তাকে কি করে? তাকে ভেতর থেকে সংকোচন ও প্রসারণের ফলে ফাটিয়ে ফেলে। তো এখানেও ঠিক সেই ঘটনাটাই ঘটে, ও ফেটে যায় এবং এই যে ফেটে গেল, এর জন্য আমরা উল্কাপাতের হাত থেকে রক্ষা পাই। কিন্তু কখনো কখনো দেখা যায় যে এত বড় উল্কা চলে আসে যে এই এত বড় উল্কাকে mesosphere সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে না, এবং তখন সেই উল্কা পৃথিবীতে এসে আছড়ে পড়ে এবং বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ক্ষয়ক্ষতি করে। বোঝা গেল?